আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে 6 থেকে 7 বছর বয়সী বাচ্চাদের জন্য সুন্দর একটি ফ্রক তৈরি করা যায়। ভিডিওটি পুরোপুরি দেখলে ইনশাল্লাহ আপনিও খুব সহজেই তৈরি করতে পারবেন। প্রথমে আমি বডির অংশের কাপড়টি ভাঁজ করে নিচ্ছি। বডির লম্বা 12 ইঞ্চি, চওড়া 14 ইঞ্চি, তার অর্ধেক 7 ইঞ্চি। শোল্ডারের মাপের জন্য 5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। আর মহলে 5 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। আর যদি বাচ্চা একটু হেলদি হয় তাহলে 5.5 ইঞ্চি নিয়ে নেবেন। এবার একটি বক্স তৈরি করে মাঝখান থেকে 1 ইঞ্চি দাগ দিয়ে শেপ তৈরি করে নিচ্ছি। গলার চওড়ার জন্য 2.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। গলার লম্বা 4 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। এরপর বক্স তৈরি করে নিয়ে শেপ দিয়ে দিচ্ছি। বডির মাপ 24 ইঞ্চি, 24-এর 4 ভাগের 1 ভাগ 6 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এক্সট্রা 1 ইঞ্চি নিয়ে নিচ্ছি সেলাইয়ের জন্য। সব দাগ একসাথে মিলিয়ে বডির নিচের অংশ থেকে হাফ ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে রাউন্ড করে কাপড়টি কেটে নিচ্ছি। গলা বাদে পুরো কাপড়টি কেটে নিলাম। এরপর পিছনের গলাটা ভাঁজ করে 2.5 ইঞ্চিতে মার্ক করলাম। গলা লম্বা 2 ইঞ্চিতে মার্ক করে শেপ দিয়ে কাটিং করে নিলাম। আমি যেহেতু পিছনে হুক বসাবো তাই গলার হুকের জন্য পিছনে 2 ইঞ্চিতে মার্ক করে কাটিং করে নিলাম। জামার নিচের ঘেরের চওড়া 15 ইঞ্চি, লম্বা 21 ইঞ্চি নিয়ে নিচ্ছি। কুচির জন্য আলাদা করে 3 ইঞ্চি কাপড় কেটে নিয়েছি। এবার বডির পাটটির পিছনের অংশটি সোজাভাবে মেলে নিচ্ছি। তার উপর পট্টির কাপড়টি উল্টো করে রেখে এভাবে সেট করে নিচ্ছি। তা উল্টো করে সেট করে নেওয়ার পর আমরা সাইডে 2 সুতা পরিমাণ কাপড় রেখে এভাবে সাইড থেকে সেলাই করে দিচ্ছি। এভাবে সেলাই করে নেওয়ার পর পট্টির কাপড়টি উল্টো করে একটি চাপ সেলাই দিয়ে নিব।
এই পাটটি সোজা সাইডে এভাবে রেখে দিচ্ছি, এর উপর অপর সাইডটি উল্টো করে বিছিয়ে নিয়ে কাঁধ সেলাই করে নেব। দুটি কাঁধ সেলাই করে নেওয়ার পর এবার আমি গলার পাইপিংটি করে নিব। আগে থেকে আমি কোনা করে পাইপিংয়ের কাপড়টি কেটে নিয়েছিলাম। এবার আমরা জামার কাপড়ের উল্টো সাইডে পাইপিংয়ের কাপড়টি বসিয়ে নিব। পাইপিংয়ের কাপড়টি বসিয়ে নিয়ে সাইড থেকে সেলাই করে দিচ্ছি। সাইড থেকে আমরা 2 সুতা পরিমাণ কাপড় রেখে কিন্তু সেলাই করে দিচ্ছি। সম্পূর্ণ পাইপিংটি এভাবে সেলাই করে নিয়ে প্রথমে একবার ভাঁজ দিয়ে তারপর আরও একবার ভাঁজ দিয়ে পাইপিংয়ের কাপড়টি জামার কাপড়টির উপরে তুলে দিয়ে আবারও উপর থেকে সেলাই করে নিচ্ছি। পুরো গলার পাইপিংয়ের কাপড়টি লাগানোর পর এবার হাতাটি তৈরি করে নিব। আমি এখানে পরি হাতা দিচ্ছি, আপনারা চাইলে পাইপিং দিয়ে দিতে পারেন। পরিহাতার কাটিং ও সেলাই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আই বাটনে বা ডেসক্রিপশনের লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। এখন আমি জামার নিচের পাটটির জন্য কুচি তৈরি করে নিব। সেই জন্য আমি 3 ইঞ্চি ফাঁকা রেখে কুচি তৈরি করে নিচ্ছি, আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এই পাটটির সাথে নিচের কুচির পাটটি জয়েন করব, তার জন্য এই পাটটি সোজা সাইডে রেখেছি এবং কুচির কাপড়ের পাটটি উল্টো করে এর উপর সুন্দর করে সেট করে নিয়েছি। সুন্দর করে সেট করে নিয়ে সাইড থেকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আমি একটি সেলাই দিয়ে নিয়েছি। আমি জামাটি লম্বা করার জন্য নিচে কুচি ব্যবহার করেছি, আপনারা চাইলে কুচি নাও দিতে পারেন। কুচি না ব্যবহার করতে চাইলে রাউন্ড করে 1.5 ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিলেই হবে। এবার জামার সাইডটি সেলাই করে নিতে হবে, সেই জন্য আমি হাতার দিক থেকে ভালো করে সেলাই দিয়ে নিয়েছি।
এবার আমি কোমরের সাইডটা একটু উল্টো করে একটি ফিতা দিয়ে দিয়েছি। আমি শুরুতেই ফিতা তৈরি করে নিয়েছিলাম, এভাবেই সেলাই করে নিলে আমাদের জামাটি তৈরি হয়ে যাবে। আমি একইভাবে অপর সাইডটিও সেলাই করে নিয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করুন। ধন্যবাদ সবাইকে।